গোমতী নদীতে এই সময়টা পানির প্রবাহ কম থাকে, তারপরও মোটামুটি যে পানি আছে খারাপ না, ভালোই। এই পানি আবার এখান থেকে এই যে পাম্প করে ওই পারে ফসলের ক্ষেতে দিয়ে ফসলের চাষাবাদ করা হয়। এই পাশটায় এখানে খুব সুন্দর বৃক্ষরোপণ করা হয়েছে, খুব সুন্দর লাগতেছে। ওদিকে একটা বাচ্চা দূরে দেখা যাচ্ছে, মাছ ধরার চেষ্টা করতেছে। এই পাশে অনেকগুলো বাচ্চা সাঁতার কাটে নদীর পার হচ্ছে। নদীর পাড়ে জীববৈচিত্র্য একরকম সুন্দর, গাছপালায় ঘেরা, খুব সুন্দর। নদীর পাড়ে এক ধরনের বুনো ফুল। এই যে এই আর একটা ফুল। নদীর পানি এই পাইপ দিয়ে, এটা হলো পাম্প হাউস। এই পাম্প হাউস থেকে পাম্প করে ওই পারে ফসলের ক্ষেতে ফসল চাষের জন্য দেয়া হয়। এখানে একটা থাকার ব্যবস্থা আছে, বিদ্যুতের লাইন আছে। এটাই হলো পানির পাম্প। এটা হলো পানির পাম্প, এই বিদ্যুতের খুঁটি। পাম্প হাউস থেকে এভাবে পানি আসে, আর এই পাশ দিয়ে পানিটা নেমে ফসলের ক্ষেতে, গ্রামের বিভিন্ন ফসলি জমিতে চলে যায়। খুব সুন্দর একটা প্রকৃতি। অনেক মানুষই চলার পথে এখানে বিশ্রাম নেয়।
বিকেলবেলায় অনেক মানুষ আছে, ঈদ পরবর্তী সময় বিধায় এখন মানুষ কম। এখানে এই যে এই পাম্পের পানি দিয়ে ফসলের চাষাবাদ করা হয় সরকারিভাবে এটা। আপনি কি খেতে ওষুধ দিয়ে আসলেন? হ্যাঁ, এখন তো পোকামাকড় আক্রমণ বেড়ে গেছে। প্রচুর কীটনাশক দিতে হয়। ঠিক আছে, ধন্যবাদ।